জামাত ইসলামের দুঃস্বপ্ন কোনোদিনই বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না, পারবে না। যেন এরা মুনাফেক, মুনাফেক কোনোদিনই ইমানদার হতে পারেনি। এই জন্য
বেগম খালেদা জিয়ার দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, তারেক রহমানের দল, ওলামা দল। এই ওলামা দল আগামী দিনে আমাদের এখানে ধানের শীষের প্রার্থী আমাদের মাহমুদ হাসান খান বাবু ভাইয়ের পক্ষে তারা মাঠে নেমে দেখিয়ে দেবে যে ধানের শীষের গণজোয়ার তৈরি হয়েছে ইনশাআল্লাহ। আমরা এই ওলামা দলকে দিয়ে আগামী দিনে সমস্ত রকমের প্রোপাগান্ডা প্রতিহত করব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আমাদের এখানে যিনি প্রার্থী হয়ে আসছেন আগামী 26 সালের নির্বাচনে মাহমুদ হাসান খান বাবু ভাই, চুয়াডাঙ্গা জেলা বিএনপির অন্তর গণমানুষের নেতা, জননেতা, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাহমুদ হাসান খান বাবু ভাই, আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন উনি কেমন মানুষ। একজন দক্ষ, একজন সুযোগ্য, একজন ধর্মভীরু এবং একজন দরদি শিল্পপতি জনাব মাহমুদ হাসান খান বাবু ভাই এবং একজন কর্মী বান্ধব, যিনি গরিবের কথা বোঝেন, গরিবের কথা শোনেন, সেই নেতা আগামী দিনে আমাদের কাছে এখানে আসছেন। আমাদের এখানে এমপি প্রার্থী হয়ে আমরা যারা এখানে আসছি আজকে সকলে তার জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে যা যা করার দরকার আমরা তাই তাই করে আগামী দিনে আমরা তাকে নির্বাচিত করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমাদের নেতা মাহমুদ হাসান খান বাবু ভাই, যিনি একজন সরল মানুষ এবং খুব সোজা সাপটা কথাবার্তা বলেন, যেনার ভিতরে সরলতা আছে, গরলতার কোনো স্থান নাই। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যিনি এই 2 নম্বর সিটের কান্ডারি, তাকে আমরা আগামী দিনে জাতীয়তাবাদের পক্ষে, ধানের শীষের পক্ষে, তারুণ্যের প্রথম ভোট বাবু ভাইয়ের পক্ষে হোক, আগামীর ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই অঞ্চল থেকে ধানের শীষে বিপুল ভোটে বিজয় অর্জন করবে, এই প্রত্যাশা রাখতে চাই। এবং আজকে যারা আমাদের বিপক্ষে মাঠে নেমেছে তাদেরকে ওলামা দল সমুচিত জবাব দেবে। আমরা কখনো পিছু পা হইনি, আমরা আপনাদের সাথে আছি এবং আমরা আপনাদের সাথে ছিলাম এবং আগামী দিনে আপনাদের সাথে করে নিয়ে এই জনসম্পদ আপনাদের পক্ষে কাজ করে আপনাদের সাথে থেকে এই সম্পদে আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারাই সহযোগিতা করবেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, মা মাটি মানুষের নেত্রী, আপোষহীন নেত্রী, যিনি কোনো আপোষ করে নাই, নিজের জীবন বাঁচানোর জন্য তিনি এই শেখ হাসিনার কাছে প্রাণ দিয়ে বিদেশে গিয়ে চিকিৎসা করে বাঁচার ইচ্ছা পোষণ করেন নাই। বলেছিলেন, এদেশের এক ইঞ্চি মাটি আমি ছাড়বো না, আমার জীবন গেলেও আমি বাংলাদেশের মাটিতেই মরব। যার এক কাপড়ে বের করে দিয়েছে, যার ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, সে শুধু অতন্ত্র প্রহরীর মতো আমাদের পাশে দাঁড়িয়ে থেকেছে। তাই আগামীর বাংলাদেশ বিনির্মাণে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে এবং বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন অবস্থা ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারা সকলে ধানের শীষে ভোট দেবেন, ধানের শীষে ভোটে কাজ করবেন, হাত তোলেন, ওয়াদা করেন। আগামীর বাংলাদেশ বিনির্মাণে ধানের শীষে ভোট দিয়ে বাবু খানকে আমরা নির্বাচিত করব।
সারা বাংলাদেশে যদি এমন নেতা থাকতো, তাহলে স্বৈরাচার আরো আগে চলে যেত। যে জামাত ইসলামের দুঃস্বপ্ন কোনোদিনই বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না, পারবে না। যেন এরা মুনাফেক, মুনাফেক কোনোদিনই ইমানদার হতে পারেনি। এই জন্য এই জামাত ইসলাম বিভিন্নভাবে ইসলামকে ধোঁকা দিতেছে। রোজা পূজা এক করেছে, সবাই জানেন। রোজা এবং পূজা এক করেছে, তাও জানেন। গীতা পাঠ করেছে হিন্দুদের ওখানে যেয়ে তারা নমস্কারও দিয়েছে। তাদের ইসলাম না, ইসলাম আছে নামধারী ইসলাম। এই জন্য এই মুনাফিকদের কাছ থেকে আপনারা সতর্ক থাকবেন, ইমান আকীদা আপনাদের মজবুত রাখবেন।